দিকে নিয়ে আসবো। কথাটা হচ্ছে কবর জিয়ারত করা কি সুন্নতে রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন বাবা, আপনার বাবাই বলতে পারবে না, বেটা আমার কবরটা জিয়ারত যদি করতে পারিস আমি সার্টিফিকেট দিয়ে গেলাম তুই জান্নাতি, বলতে পারবে? এ বাবা বলে বলতে পারবে? কোন মাজার জিয়ারত করলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক বাদ দিয়ে, রওজা শরীফ বাদ দিয়ে, মাজার শরীফ বাদ দিয়ে বাকি পৃথিবীতে এমন কোন কবর আছে যে জিয়ারত করলে আপনি জান্নাতি? এ বাবা আছে? কথা বলেন, আছে? নেই। আমি কিন্তু মাজার জিয়ারত নিষেধ দিচ্ছি না, জিয়ারত করা জায়েজ। আপনি জিয়ারতে যত যাবেন আপনার তত ইমানি খোরাক তাজা হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার তত নবী প্রেম, ওলি প্রেম আসবে। কি আসবে? ওলি প্রেম, নবী প্রেম, এগুলো আপনার অন্তর আসবে। ও প্যারে মুসলমান, আপনার বাবাই বলতে পারবে না আমার কবরটা জিয়ারত করলে বেটা তুমি জান্নাতি। আপনার মা বলতে পারবে না বেটা রে, ও আমার বেটা তুমি বলো আমার কবরটা যদি জিয়ারত করো তুমি জান্নাতি হয়ে যাবে। মা বলতে পারবে না, আপনার আব্বা বলতে পারবে না, আপনার পীর সাহেব বলতে পারবে না, মুফতি সাহেব বলতে পারবে না, মুহাদ্দিস সাহেব বলতে পারবে না, কোন পৃথিবীর কোন মুফতি বলতে পারবে না কোন কবর জিয়ারত করলে, কোন মাজার জিয়ারত করলে আপনি জান্নাতি। প্যারে মুসলমান, যারা বলে নবী আমাদের মতন, বুঝে বলে না, বলে না নবী আগের মতো বলে কি বলে না? নবী আমাদের মতো বলে কি বলে না? ও প্যারে মুসলমান, ওই ব্যাকলের গোষ্ঠীদেরকে বলতে চাই, তোর মতো তো দূরের কথা, তোর নবীর কবরের মতো কবর একটা করে দেখা। প্যারে মুসলমান, মুফতি সাহেবের কবর জিয়ারত করলে আপনি জান্নাতের সার্টিফিকেট নাই, মুহাদ্দিসের কবর জিয়ারত করলে জান্নাতের সার্টিফিকেট নাই, আপনার পীরের কবর জিয়ারত করলে জান্নাতের সার্টিফিকেট নাই, আপনার বাবার কবর জিয়ারত করলে জান্নাতের সার্টিফিকেট নাই, আপনার মার কবর জিয়ারত করলে জান্নাতের সার্টিফিকেট নাই। প্যারে মুসলমান, পৃথিবীর কোন কবর জিয়ারত করলে আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট নাই, কিন্তু প্যারে মুসলমান, পৃথিবীর ভিতরে এমন একটি কবর মুবারক আছে যেটাকে যদি একবার মহাব্বতের নজরে, মহাব্বতের নজরে, প্রেমিকের নজরে, আশিকের নজরে যদি একবার জিয়ারত করা যায়, মানে দেখা যদি যায়, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, আমি নবী তোমাদের জন্য সার্টিফিকেট দিয়ে গেলাম, আমি তোমাদের জন্য একটা জান্নাতের ঘোষণা দিয়ে গেলাম। বলে নবী আপনি কি বলে দিয়ে দিচ্ছেন? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, আমার কবরটা যদি একবার যদি জিয়ারত করতে পারো, আমি নবী গ্যারান্টি দিয়ে দিলাম তুমি জান্নাতি হয়ে যাবে। চিন্তা করে দেখেন, নবীর কবর মুবারক যদি জিয়ারত করা যায় আপনি জান্নাতি হয়ে যাবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে নবীর কবর জিয়ারত করতে ইচ্ছা আছে কি নাই? নবীর রওজা জিয়ারত করা দরকার আছে কি নাই? আরে নবীর কবরকে রওজা কেন বলা হয়? ওটা হচ্ছে রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কবরটাকে জান্নাত বলা হয়েছে। নবীর কবর মুবারক যেটা, সেটা দুনিয়াতে একটা জান্নাত বলে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো বাবারা, নবীর রওজা জিয়ারত করতে চান না আপনারা সবাই? এখন তো কম টাকায় হজ বাদ দিয়ে দেন। হজ যারা যাদের ফরজ হয়েছে তারা না যাবে, আমরা কেন যাব? হজের আশা বাদ দিয়ে কমসে কম পাসপোর্ট করে লাখ খানিক টাকা লাগে না, কমসে কম নবীর রওজাটা একবার জিয়ারত করে আসেন। একবার জিয়ারত করে যদি আসতে পারেন মোহাব্বতে, আমারও মনের ইচ্ছা আছে আমিও যাব, কিন্তু আমি একটা মাদ্রাসা চালাচ্ছি, আমি গুনাহগার হুস্টাল, আমাদের ওইদিকে আমার পুরো এলাকাটা ওয়াহাবি, খারুপিটিয়ার উত্তর অঞ্চল যেটা আপনারা তো সবাই জানেন, ওইদিকে গিয়েছেন যেনারা আছেন, সব ওয়াহাবি লোক। মানে ওয়াহাবি বুঝেন নাই? ওয়াহাবি। ওর নামাজ রোজা ঈমান তাজা করিবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাবা সবাই নামাজ পড়ে। বলে জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়, ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। কথা বলেন ঠিক কিনা? সব ওয়াহাবি আমাদের খারুপিটিয়ার উত্তর অঞ্চলে, শুধু খারুপিটিয়ার দক্ষিণ অঞ্চল যেগুলো বুড়িগাঁও থেকে নিয়ে এদিকে সব সুন্নি এলাকা, কিন্তু আমাদের এদিকে কি কি আছে জানেন? ওয়াহাবি সল্লে কুলিয়া। এর ভিতরে একটা মাদ্রাসা চালাচ্ছি, হ্যাঁ, এর ভিতরে একটা মাদ্রাসা খুলেছি খাজা বাবার নামে, গরিব নওয়াজ একাডেমি মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। একাডেমি এই কারণেই দিয়েছি, প্রায় ফিফটি পুষ্পান্নটার মতো ছাত্র আছে, এখনো জানে না যে আমার মাদ্রাসা আছে, জলসা যেগুলোতে যাই এখন শুনবে তারপর আসবে, শুধু না শুনেই মোবাইলে দেখে পুষ্পান্নটার মতো ছাত্র আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসাতে। এদিকে জাগিরোড থেকে নিয়ে ওইদিকে তেজপুর পর্যন্ত ছাত্র আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আপনাদের দোয়ার বরকতে হোস্টেল চালাচ্ছি, আপনাদের দান দরঙ্গনিতেই আল্লাহ পাক যাতে আপনারা দোয়া করবেন, যাতে আমি মাদ্রাসাটা, আমি গুনাহগার, যাতে খাজা বাবার নামে মাদ্রাসা খুলেছি, যাতে এই মাদ্রাসাটা হোস্টেল অনুযায়ী স্কুল প্লাস মাদ্রাসা, মাত্র স্কুল প্লাস মাদ্রাসা, শুধু স্কুলের পাঁচশো মাদ্রাসার পাঁচশো ফিস নেওয়া হয় পড়ার, তিন টাইম খাওয়া দাওয়া থাকা, হোস্টেলে পড়াশোনা সম্পূর্ণ ফ্রি, জাগির ঠাকির কোনো সিস্টেম নাই। যারা দুই লাইনে পড়াতে চান তারা ওখানে পাঠাতে পারেন, বা আপনাদের এখানে মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ এখানেও দিতে পারেন। তো বাবারা আপনারা আমাকে ভালোবাসেন কে কে হাত তুলেন তো দেখি। এতক্ষণ কোরআন হাদিসের কথা বললাম, ভালোবাসেন না? দুই তিনটা যুবক এখনো ভালোবাসে না, ওর মনের ভিতরে যাইতে পারি না। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানায় আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি আছে কিনা? আছে না? অমন দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপনে এক তালায় আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানায় আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ওরে ঘড়ির কেসটা বত্রিশ টাকের, কলে কম চাইবে সমান তিনশো ষাটটি হাড্ডির জয়েন্ট বাহাত্তর হাজার তার, বাহাত্তর হাজার তার। অমন দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, অমন দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপনে এক তালায় আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানায় আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। কথা বলেন ঠিক কিনা? এ বাবা, আমি যদি গানও বলি না, গান আগে কোরআন হাদিস দিয়ে মিলে দেখি। এই যে একটা খালি ইশারা দিছিলাম, দিছি না? এই দেহ ঘড়িটা চোদ্দটা তালা, এদিকে অন্য সময় আসলে বলবো, তার ভিতরে দশটি নালা, এটা অন্য সময় আসলে বলবো নালা আছে নালা। তারপরে এই ঘড়ির কেসটা বত্রিশ টাকে, এটা অন্য সময় আসলে বলবো ইনশাল্লাহ, যদি আল্লাহ নসিবে রাখে, আশেপাশে কোথাও যদি আসে মনে করিয়ে দিবেন। একটা শুধু বলি, মুসলিম শরীফের হাদিস, এটা বলে আমি অল্প পরে বিদায় নেবার চেষ্টা করব, বাবারা কেউ ওটাওটি করবেন না। আপনার নবী আমার নবীর কাছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী গো, ও মায়ার নবী, আপনি বলুন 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 বলুন, বলে মানুষের শরীরের ভিতরে কয়টা হাড্ডির জয়েন্ট রয়েছে? মুসলিম শরীফের হাদিস, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, আয়েশা রে, ও আয়েশা তুমি শোনো, মানুষের শরীরের ভিতরে তিনশো ষাটটি হাড্ডির জয়েন্ট রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা জয়েন্ট আছে? তিনশো ষাটটা। গানের ভিতরে বলছে তিনশো ষাটটি হাড্ডির জোড়া বাহাত্তর হাজার তার। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা আমাকে ভালোবাসেন? আমাকে ভালোবাসেন না, এটা মিশা কথা। আমি যে একটু সময় কথা বললাম, এই কথার ভিতরে একটু তাসির আইছে, মানে নবীর প্রেম আইছে। কথা বলেন ঠিক কিনা? নবীর মহাব্বতের কথা বলার কারণে একটু আমাকে ভালোবাসতেছেন যে ইনি নবী।